ও তো চেয়েছিল, কি চেয়েছিল সেটা তো জানে ওই।
চেয়েছিলাম সেটাই
এটা কে দিয়ে গেছে? হ্যাঁ, দাদা না।
দাদা দিয়ে গেছে। একটা কথা বলবো, আজকে সন্ধেবেলা আমার পিকনিক আছে, মান নেই।
হ্যাঁ জানো তো আজকে সন্ধ্যেবেলা বাবানদের পিকনিক আছে।
বনুটা।
আমি পরের বছরে দুটোই পেয়েছি।
পরের বছর না, আগের।
বনু বনু বনু।
আবার খুলবো,
না, আরো আরো আসবে, আরো দিয়ে গেছে।
হুম, কোথায় আর তো নেই, দুটোই আছে বল।
টুপি দে, মাথায় টুপি দে, মাথায় টুপি দে।
এটা কিন্তু ছিল না বল এতক্ষণ, হঠাৎ করে ম্যাজিক করে চলে আসলো।
দেখবে আগে এটা কি দেয়া দেখি।
আস্তে আস্তে।
আস্তে আস্তে খোল।
বাবা কতক্ষণই দিছে।
ও তো চেয়েছিল, কি চেয়েছিল সেটা তো জানে ওই।
চেয়েছিলাম সেটাই ভুলে গেছি।
তাই
ভুলে গেছিস কি চেয়েছিস?
এগুলো অনেক দূর থেকে আসে।
আমি জানি আকাশ দিয়ে আসে ওটা রথে করে বুঝি। এটা কি গো বুঝতে পারি না। সোয়েটার
তুই বলেছিলি না কি ফুলাতা জামা প্যান্ট দিতে না কি দিতে?
স্কুলে?
না না, ও জামা প্যান্ট চেয়েছিল।
এক না কি
ও
কি সোয়েটার সোয়েটার
আর সোয়েটারটা দেখ পুরো সানটার মতনই কালার, তাই না?
সোয়েটার। এটা প্যান্টটা ছোট হয়ে গেছে।
প্যান্ট ছুটে গেছে।
আরে না, ছোট হয়নি।
কত কত ওর প্যান্টটা?
ঠিক আছে চলো রেখে দাও।
আর কি লজেন্স?
বিস্কুট, লাজেম, হাজমোলা।
বাবা, আরে বাবা, এটাই তো প্রিয় জিনিস।
ও ঠাম্মি এদিকে আসো।
এবার সান্তা ক্লাস কত কি দিছে, হাজমালা দিছে, সান্তা ক্লাস হাজমালা দিয়েছে।
আগের বছর কিন্তু আমি সান্টাটা পাইনি, আর সান্টার টুপিও পাইনি।
এবার সব জায়গায়
এ দেখো দেখো এ দেখো
এটা প্রিয়। আগে হ্যাঁ
হাজমালা সোয়েটার, এই যে ও বলেছিল ফুলাতা জামা প্যান্ট।
এ দেখো দেখো জুয়ান।
জোয়ান, ওরে বাবা, আমার একটা দিবি তো?
বলে কি ও চেয়েছিল কি ফুলাতা জামা প্যান্ট দেবো আমাকে।
হ্যাঁ,
হুম, কে আবার এনেছিল?
সান্তা ক্লাস দিয়ে গেছে। ও
বাবা, তোমার মাকে বোঝানো।
এ দেখো বাবা, এটা তো ঠান্ডা ক্লাস, ঠান্ডা ক্লাস।
হ্যাঁ
কালকে রাত্রেও বলছে আমাকে ফুলাতে জামা প্যান্ট দিয়ে যাওয়া কিন্তু।
মেয়ে ওঠেনি ওরা? হ্যাঁ,
আরে ডিঙ্কা টিকা
হুম,
মেয়ে ওঠেনি? মেয়ে
ডিঙ্কা।
না ঘুমাচ্ছে।
আগে ঠান্ডা গ্লাস দেখি।
আসলে তো ও একটু বড়, তো গান করে সবাই বলবে আমরা এই দিছে ওই দিছে, সব জায়গায় বলবে, কারে না বলবে, এই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কোথায় সাজাবো এটা?
তো তো বলতে পারবে না, সে বলবে তো।
হ্যাঁ, তোদের কি, হ্যাঁ তোদের কি দিছে, তোদের কি দিছে?
রাখ, পরে সাজাবি।
মুটি আছে তো।
হুম,
ক্রিসমাসে নিয়ে আসবো।
তুই এই ঠান্ডা কিছু বলেছিলি নি?
ওয়াও, ই মাই,
এই
আস্তে আস্তে।
আস্তে খোলো গিফটটা,
ওইভাবে না, এইখান দিয়ে খুলতে হয়।
শর্টটা দে,
আমি একটা জিনিস দেখেছি।
ও টেনে ঢুকছে, ছিঁড়বে কি আছে না আছে।
তো এই তোর ফুল
আস্তে খোল। এটা সেট জামা প্যান্টটা।
হুম,
ওয়াও, ও টিফিন বক্স।
আরে টিফিন বক্স
ওরে
এটা চেয়েছিলি তুই সান্টা?
ও টিফিন বক্স চাইনি তো।
ঠান্ডায় চাইছিলি
চাইছি, এটা দিয়েছে, এটা এক্সট্রা গিফট।
এটা খোল খোল।
হ্যাঁ, স্কুলে ওর মতন ওই ইয়েছে, পাশ করেছে না,
এটা আমি জেম্মার কাছে চাইছিলাম তো।
হুম,
দেখিস
ঠান্ডাকে শুনতে গেছে।
তো শানটা শুনছে হয়তো, শুনেছে।
তাহলে হয়তো ওইখান দিয়ে শুনেছে হয়তো।
হ্যাঁ, বলে পাশ করেছে, এবার একটা পেন্সিল বক্স দিই। তো অনেকক্ষণই নিয়ে যাওয়া হবে।
ওয়াও, এটা তো
এই প্যান্টটা, প্যান্ট
বাবা, জীবনে আমাদের কোনো সান্তা দেয় নাই গিফট।
হ্যাঁ,
শার্টটা
গাড়ি গাড়ি
মাসি বলে হ্যাঁ,
একটা লজেন্সও দেয় নাকি?
গাড়ি গাড়ি পেয়েছি, গাড়ি।
মাসি বলে হ্যাঁ।
এসব চলতোই না,
তাই তো,
হ্যাঁ,
আমার গাড়ি পেয়েছি,
তো সান্টা দিত না কিছু।
ওই টি লজেন্স খাও।
আমার গাড়ি পেয়েছি।
হুম,
এসব চল ছিল না।
গাড়ি।
সব কিসের
এটা কি?
রাখবি না শীতের মধ্যে, ঠান্ডা আইসে কিনা জানাই বই করে।
ওরটাও বুঝবে।
কি মা,
পিছনে পিছনে কি?
এটা কি?
সানটা দিয়ে গেছি, সানটা দিয়ে গেছি।
কি দিছে দেখি?
ও তো ওর উঠা লাগে না, ঘুমাচ্ছিল।
না না, উঠেছে, ও উঠে খালি গায়ে একটু নড়াচড়া করছে।
ও বাবা, ও বাবা, কত কি দিয়েছে
মনে সানটাটা বড়।
দেখি ও বুঝেনি ও কি ভাবছে, দাঁড়া।
এবার সোয়েটার সোয়েটার পর ঠিক করছে যা।
মনে সানটাটা বড় আমার।
তো ওরকম হয়ই তো, এক একজনকে এক এক সম্পর্কে সমান দেবে নাকি?
পরে না, পরে নি, তারপরে
ঘুম ভেঙেছে।
Jingle bell, jingle
এই তো, এই
ও
bell,
চোখ ঠিক করে দাও, চোখের দিকে ঠিক করে দাও।
সান্তা কি দিয়ে গেছে বাবা?
jingle bell. কি চেয়েছিল জামা? Jingle bell, jingle bell, jingle all the way.
ও কিছুই চাইনি। দেখো দেখো এটা কি আছে দেখো,
এটা কি আছে জামা? আমি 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 খুলে দিচ্ছি।
খুলে দে খুলে দে।
আছে, আমিও তো দেখি খুলতে পারি না।
আরে ছাড়, খুলবে।
একটা জেম্মাই বললো খুলে দে, খুলে দে। এই যে এনে খোল, এই যে এই যে এখান দিয়ে এনে কি পাই?
ওর কাছে দেও বের।
আর এমনি বার কর, ছেড়ে দে।
ওয়াও, বই বই পেয়েছে।
ও বই,
এইটা আমার ছেলে।
আর কি আছে?
আরে বাবা, অনেক কিছু পাইছে।
ওয়াও,
আরে ললিপপ।
পপি পপি পপি, এটা কত বড় পেন্সিল, ইরেজার, এই কল, জামাগুলো রেখে দাও।
ওটা খোল।
হ্যাঁ ডাক, ওইটা তো
এটা আগে ছিঁড়ে নি, বুনুকে দিয়ে।
এই পাশে নিয়ে আয়। হ্যাঁ
সব
এই দেখ জিঙ্গল বেল, জিঙ্গল দাদু,
দাঁড়া দাঁড়া, এটা এইভাবে টানে।
ছাটকা দাদা, ছাটকা দাদা।
জিঙ্গল দাদু। পয়সা রান্নার ঘর,
ভালো হয়েছে। ওকে দে, ওকে দে।
ঘর ঘর।
বোনকে দে।
আরে না, এটা তোর গাড়ি, গাড়ি। খুলবে এটা আম্মা?
কে দিয়ে গেছে মাম্মা? কে দিয়ে গেছে বাবা এটা?
কে দিয়েছে বল?
সোজাই বসো, সোজাই বসো।
আম্মা, বুনু এটাই চাইছিল।
হ্যাঁ বোন, এটা চাই।
আম্মা,
দেখো দেখো দেখো, সাথী দাদা দিয়ে গেছে।
এটা কে দিয়ে গেছে? হ্যাঁ, দাদা না,
দেখো দেখো।
হ্যাঁ শান্তা দিয়ে গেছে, শান্তা।
আরে ও খাতায় লেখা ফেলেছিল, খাতায় লেখা ছিল। ওর দেখো দেখো দাঁত দেখো।
দেখি দেখি দেখি।
দাঁত দেখো দুইটা।
এ দেখো, এখানে ও পয়সা লাগাবে।
গুড মর্নিং, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 11টা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা তো আমি অনেকক্ষণ আগেই ব্লগটা শুরু করেছিলাম, তো তখন তোমরা দেখতেই পেলে যে কী কী হলো। বাবানকে ক্রিসমাস গিফট দিয়েছে, মানে সান্তা দাদু গিফট দিয়েছে, বাবানকে দিয়েছে, মাম্মামকে দিয়েছে। তো ওরা তো খুব হ্যাপি হয়ে গেছে। তো চলো এখন আজকে অনেক দিন পর কিন্তু ব্লগ করছি, মানে পিয়াসার বিয়ের অনেক দিন পর আমি আজকে মানে প্রপারলি ব্লগটা করছি। তো চলো দিনটাকে শুরু করা যাক। আজকে 25শে ডিসেম্বর, সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব মজা করো, খুব পিকনিক টিকনিক অনেক কিছু হচ্ছে চারিদিকে, তো সবাই খুব ভালো করে কাটাও। তো বাবান অলরেডি খেলতে চলে গেছে, হয়তো আওয়াজ পাচ্ছ বাইরে, দেখো কোথায় রেখেছো।
চশমাটা কোথায় রাখলাম?
বাবান অলরেডি খেলছে বাইরে, ওইখানে সবাই এসছে, সবার সাথে খেলছে আর কি।
তিন চশমা।
তো চলো দিনটাকে শুরু করা যাক। আমি এখন রান্নাবান্না করবো, রান্নাবান্না টুকটাক করবো আর কি। তো দেখি কি রান্নাবান্না হয়, তো সেই বুঝে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। রান্না এখন হচ্ছে তোমার লাউ ঘন্ট, এই লাউ ঘন্ট রান্না হচ্ছে, আর হবে হচ্ছে মাছ। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে এখন এখানে দাঁড়িয়ে আছি একটুখানি রোদে, রোদ পোয়াচ্ছি আর কি। এই যে বাবান, আর এই যে জামা কাপড়গুলো সব মেলা আছে, সেগুলো মেলে নিয়ে যাব।
একটু ইয়ে আছে, একটু এই যে কৌশিক কাকার মেয়ে এসেছিল, তার জন্য এটা খেলছিলাম। ও আমার সবচেয়ে ভালো বন্ধু।
তো আজকে রান্না বান্না বেশি কিছু করিনি, তখন দেখলে লাউ ঘন্ট করছিলাম, লাউ ঘন্ট আর মাছ, ওই বেলে মাছ হয় না, সেই সমুদ্রের বেলে, ওই বেলে মাছ রান্না হয়েছিল।
তো একটুখানি দাঁড়ালাম, খেয়ে দিয়ে এসে একটু পরেই চলে যাবো ঘরে।
একটা কথা বলবো, আজকে সন্ধ্যেবেলা আমার পিকনিক আছে, মান নেই।
হ্যাঁ জানো তো আজকে সন্ধ্যেবেলা বাবানদের পিকনিক আছে, বাবানরা পিকনিক করছে, সব ছোটো ছোটো বাচ্চারা, ও তাথই, তিধা, তারপর হচ্ছে যে তিতলি, সবাই 20 টাকা করে। কত করে পিকনিক?
20। তারপরে হচ্ছে
20 টাকা করে। আর 20 টাকার মেনু কি সেটা বলে দেয়,
লাড্ডু, চিপস, কেক, মানে বড় কেক, চকলেট,
আর চকলেট, এই সমস্ত ওদের মেনু 20 টাকা করে। তো দেখাবো ওখানে।
মানে মানে পরশ, তোজো, অপ্রদাদা, আমার বোন, আমি,
তো সন্ধেবেলা যখন যাবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবো কী হবে, মানে ওরা কোথায় পিকনিক করছে না করছে, সব ওই কৌশিকদাদের বাড়িতেই হবে পিকনিক।
মানে মানে ওই কৌশিক কাকার বাড়ির ওপরে ছাদে।
ছাদে না, নিচে করবে।
কোথায়? না ছাদেই হবে।
ছাদে সব বাচ্চারা থাকবি, ঠিক আছে? আমি তো যাবো, দেখবো ওখানে।
পিকনিক।
তো একটুখানি জাস্ট এসে দাঁড়ালাম, তারপরে একবারে জামা কাপড়গুলো নিয়ে চলে যাবো ঘরে।
আমার দইটা ধরতে পারছি না, ধরতে লেগেছে। আমাকে একটু খেলতে দেখো, আমি খেলছি।
এই যে বাবান কি করছে, দড়ি নিয়ে খালি ঘোরাঘুরি করছে। ও কয়েকদিন আগে জানো তো, যখন পিয়াসার বিয়ের যখন প্যান্ডেল হচ্ছিল, সেদিনকে আমার কাছে তখন হচ্ছে, আমি জানি না সেদিনকে আমি তখন মোবাইল তখন সেই মুহূর্তে ছিল না, আর আমি সেই ব্লগে হয়তো বলিও নি। কয়েকদিন আগে পিয়াসার বিয়ের প্যান্ডেল করতে এসছে এইখানে, এখানেই তো বিয়ে হয়েছে। তো প্যান্ডেল করতে গিয়ে ওখানে একটা সাপ ছিল, গোখরো সাপ, বাচ্চা। তো ওই সাপটা তখন ওপাশ দিয়ে ওরা মানে যারা প্যান্ডেল করছিল তারা দেখতে পেয়েছিল, মানে তারা একজন আর কি মানে পুরো পায়ের সামনেই নাকি ছিল। তো কিছু তারপরে তো সাপটা ওইখানে ওই দিকটা চলে গেছিলো। তারপরে ওখান থেকে সেই সবাই ধাওয়া মানে খোঁচাখুচি করছিল, ধাওয়া করছিল, করতে করতে সাপটা এখানটায় এসেছিলো।
এসে
তারপরে এখান থেকে আমি বাড়ি থেকে একটা কৌটো নিয়ে এসেছি, কৌটো নিয়ে এসে দিদিভাই সেই ছোট্ট যেহেতু বাচ্চা সাপ, তবুও সেই বাচ্চা সাপেরও কত মানে ফনা রয়েছে, তার তেজও রয়েছে প্রচণ্ড পরিমাণে।
ফোন।
যেহেতু বাচ্চা সাপ ছিল সেই জন্যই সেটাকে আর কি ওই কৌটোর মধ্যে ঢোকানো গিয়েছিল। সেই একটা সেই আমি কৌটো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, দিদিভাই সেই লাঠি দিয়ে লাঠি দিয়ে আমি কৌটো ধরে ধরে সেই কোনোভাবে ঢুকিয়েছিলাম, ঢুকিয়ে তারপরে তোমার হচ্ছে ওই বন দপ্তরকে ফোন করেছিলাম, তো সেখান থেকে এসে সাপটা নিয়ে গিয়েছিল।
তারপরে মামার একটা কথা বলবো, ভাইয়াতে সবাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর আমার আর জেঠু বলছিল যে নিবি তাহলে 10 টাকা 10 টাকা।
তো এই হয়েছে ব্যাপার।
সাপকে নিয়ে যা বাড়িতে।
তো সাপটা ছোট্ট একদম বাচ্চা সাপ ছিল, কিন্তু তারও কত ফনা, আরও ফসফস করছে।
হলুদ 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 ছিল, কালার কালার হলুদ।
হ্যাঁ তো চলো ঘরে গিয়ে তারপরে কথা, জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাই, তারপর কথা হচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, বাবান এখন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কথা
মানে তোমাদেরকে আমি বলেছিলাম না, ও যদি কোথাও একটা যাওয়ার নাম শোনে ও তারপর থেকে মাথা খারাপ করে দেয়।
jingle bell
ওই উঠেই ও ready হয়ে মানে ready আসতে, আমি কিন্তু কথা বলছি, উঠেই রেডি হওয়ার জন্য ব্যস্ত করে দিয়েছে আমাকে, যে রেডি করে দাও, আমি যাবো, আমি যাবো, পিকনিক রয়েছে, পিকনিক রয়েছে।
jingle bell jingle bell jingle jingle
তো চলো ওকে এখন একটুখানি রেডি ফেডি করে নিয়ে ওকে একটুখানি নিয়ে যাই, নিয়ে ওখানে দিয়ে আসি, বা আমি থাকি দেখি কি হয় না হয়। তো চলো আগে রেডি তো করি, নাহলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছে বাবান পুরোপুরিভাবে যাওয়ার জন্য, তাই তো? তো চলো,
merry Christmas সবাইকে।
ওই বাবা রে, তো চলো ওকে নিয়ে যাওয়া যাক। চলো বাবান।
তুই বললি তো
দেখো
আর না না খাও না, আরে না না,
আমি তো নেবোই,
অনেকগুলো আছে না, অনেকগুলো কাটাই ধরো। তোমাকে দিচ্ছে না কেউ?
ব্যাগে নাও না, খাবা খেলে খেয়ে নাও।
এই প্যাকেটে ভরে দিচ্ছে, নাও এটা এই প্যাকেটটা নাও, প্যাকেটে ভরে দাও, প্যাকেটে
ওই দেখো ওকে ও পেয়েছে বলছে।
ধরো।
এই প্যাকেটে ভরে দাও।
টাটা, এই টাটা, টাটা করো,
এইখানে
টাটা দি দাও, টাটা দি দাও।
টাটা করো। এই যে বাবান চলে এসছে পিকনিক করে, তার তো অনেক ভালো একটা পিকনিক হলো, সত্যি সত্যি বাচ্চারা খুব মজাই করেছে। তো চলো দেখে, ও তো প্যাকেটটা খোলার জন্য ব্যস্ত হয়েছে কি কি আছে। তো চলো দেখা যাক কি কি আছে এখানে একটুখানি।
কমলা লেবু, চকলেট, আর একটা চকলেট, চিপস, এটা চিপস, কেক, চকলেট মানে ক্রিম, চকলেট, এই আর দুটো চকলেট, আর হচ্ছে এই কমলা লেবু।
এরকম দুটো দুটো দিয়েছে।
কমলা লেবুটা কিন্তু আমাকে কেউ বলেনি,
আর হচ্ছে একটা লাড্ডু আর কেক, তাই তো?
লাগবে। হ্যাঁ, ওখানে খেয়ে এসেছি,
ভালো হয়েছে পিকনিকে, মজা হয়েছে?
মজা হয়নি আমার,
কেন কেন মজা হয়নি কেন?
মজা হয়েছে, দারুণ হয়েছে। আমার না, এটা হচ্ছে, এটা তো বড়, এটা ছোট না, এটা বড় আছে।
খুব মজা হয়েছে।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে বললো যে কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অবশ্যই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।